আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন আছি মূলত আমি আমার সবজি ক্ষেতের মধ্যে। এটা হচ্ছে আপনার শসা চারা, শসা অলরেডি ধরতেছে শসা গাছের মধ্যে, দেখতে পাচ্ছেন গুটি চলে আসছে, শসা সেট হয়ে যাচ্ছে, ঠিক আছে, ফুল আসছে আলহামদুলিল্লাহ। নিচে এই যে শসাও সেট হয়ে গেছে, এই যে নিচের দিকে। এরকম খুব কম শসা হয়ে গেছে, সেট হয়ে গেছে এরকম কম, কারণ গাছের মধ্যে এই ভিটামিন স্প্রে করতে হবে, তাহলে হয়তো আর গাছে কিছু খাবারও দিতে হবে, ডিএপি, টিএসপি, ইউরিয়া, তারপরে ওই ম্যাগনেসিয়াম, তারপরে কি বলে ওইটারে কমলাস, এগুলো দিলে হয়তো গাছগুলো একটু গ্রোথ ভালো হবে। এখন আছে প্রায় 2 ফিটের মতো গাছ হয়ে গেছে। 2 ফিট উচ্চতা হয়েছে গাছের। এর মধ্যে দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর আলহামদুলিল্লাহ। 1 2 3 এই 4টা করে 5টা করে জালিয়ে আসছে। এরকম সব গাছে না, মাঝে মধ্যে, হ্যাঁ সব গাছে দেখাইতে পারবো না, কারণ আমার সেবা যত্নে হয়তো ত্রুটি আছে, নয়তো সব গাছে আইতো। ওই যে ফুল আসছে, হ্যাঁ ওই যে নিচে শশার জালিও দেখা যাইতেছে, এই যে। তো 2-3 দিন আর কি খুব ই ছিল, এই কি বলে এটা, পোকা পোকা আক্রমণ করছিল। দেখেন পাতাগুলা কি করছে, হ্যাঁ এটা মূলত এগুলা করছে বিটল পোকা, আর মনে হয় সাদা মাছিও আক্রমণ শুরু করছিল। আমি তেমন কিছু দেই নাই, শুধুমাত্র ইমিটাফটা স্প্রে করছি। এই যে এই গাছটা একবারে ই করে লেছিল, এটা আর বাড়তেই ছিল না, বুঝছেন, এই গাছটা একবারে বাড়তেছিল না। সো তেমন বেশি কিছু দেই নাই, শুধুমাত্র ইমিটাফটা দিচ্ছি। ইমিডাক্লোরোপিড অটোক্রপের, অটোক্রপ কেয়ার লিমিটেডের ইমিটাফটাই স্প্রে করছি। হ্যাঁ এটা 10 মিলিতে আমি ওই যে ছোট 25 মিলির একটা বোতল আমি কিনছিলাম, 50-60 টাকা নিছে আমার কাছ থেকে। সো ওইটা আমি ওই মুখা দিয়ে, ওইটা হচ্ছে 3 মিলির মুখা ক্যাপটা, ঠিক আছে, ওইটা দিয়ে আমি 3 ক্যাপ ওষুধ দিছি, এটা হচ্ছে 10 লিটার পানিতে। সো আলহামদুলিল্লাহ আজকে কোনো পোকা দেখতে পারতেছি না, কালকেও দেখিনি, হ্যাঁ কালকেও খুব বেশি পোকা আমি গাছে বসে থাকতে দেখি নাই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ শশা এগুলা সেট হবে। আর ই করতে হবে আমার, হ্যাঁ, কালকে আমি ই করব, যেহেতু গতকালকে আমি বিষ দিছি, আজকের দিনটা গ্যাপ থাক, হ্যাঁ, তারপরে আমি একদিন পরে আবার ই করব, ওই ভিটামিনটা স্প্রে করে দিব, ঠিক আছে। ভিটামিন একবারও স্প্রে করি নাই এখন পর্যন্ত, স্প্রে করি নাই। একবার ভিটামিন দিয়ে দিছিলাম নিচে, এই সারের সাথে ভিটামিন দিয়ে দিছিলাম। সো একটু দূর থেকে দেখাই আপনাদের। এই যে আলহামদুলিল্লাহ শশা সেট হয়ে যাচ্ছে, শশার শেপগুলো বাঁকা হয়ে যাইতেছে। এই দেখেন, কি বলে এটারে, এই বিটল পোকা, হ্যাঁ আসলে দেখাইতে পারি না সব সময়। এটা হচ্ছে বিটল পোকা, রেড পামকিন বিটল, বিধ্বংসীকারী পোকা। সো আলহামদুলিল্লাহ শশা গাছের অবস্থা মোটামুটি ভালোই। এখানে মূলত আমি 45টার মতো শশা গাছ, শশা চারা লাগাইছি। আর এগুলো হচ্ছে আপনার ধুন্দুল, ধুন্দুলেও একবার সার দিছি, ঠিক আছে, খাবার দিছি গাছের মধ্যে একবার, আবার দিতে হবে দু একদিনের ভিতরে দিয়ে দিব, সময় পাইতেছি না। আলহামদুলিল্লাহ ভাবছিলাম না যে চারাগুলো হইব, ঠিক আছে, আমি ভাবছিলাম তো একবার চেষ্টা করে দেখি যে চারা বাঁচে কিনা, এই কারণে মূলত আমি বাড়ি থেকে চারা আইনা লাগাইছি। এখন আলহামদুলিল্লাহ এমন বসা পেয়ে গেছি যে না হয়ে যাবে যদি ঠিকমতো গাছের পরিচর্যা করি। আরেকটা সুবিধা হইতেছে এইখানে তেমন ঘাস হইতেছে না, হ্যাঁ মনে করেন আমার ওই যে উপরে বাড়ির দিকে করলে যে পরিমাণ ঘাস হয় ওই পরিমাণ ঘাস হয় না, ঘাসের পরিমাণ কম। এগুলো মানে সার দিতে হইব, শশা গাছে সার দিয়া মাটি কূপ দিতে হইব, হালকা করে মাটিটা আলগা করে দিতে হইব। সো আপডেট এতটুকুই। আর এই দেখেন, এটা কিন্তু মারাত্মক একটা ভুল। এই যে এটা হচ্ছে দুন্দুল গাছের মধ্যে, এটা হচ্ছে ব্রাঞ্চ, সাইড ব্রাঞ্চ বের হয়েছে। এটা সাইড ব্রাঞ্চ কাইটা দিতে হইব, নয়তো গাছ তাড়াতাড়ি বড় হইব না। এই যে অনেকগুলো হয়ে গেছে। আমি মূলত 2 দিন ধরে জমির মধ্যে একটু কমাইতেছি। সাইড ব্রাঞ্চগুলো কিন্তু আপনার তাড়াতাড়ি বড় হয়, ঠিক আছে, মেইন শাখা থেকে তাড়াতাড়ি বড় হয়ে যায় আমার কাছে মনে হয়। আর এইগুলো যে একদিন যদি আমি ক্ষেতের মধ্যে না এগুলো বাইঙ্গা না দিই, তাইলেই দিই যে আধ হাত এক হাত মানে লম্বা হয়ে গেছে এগুলো। আর আলহামদুলিল্লাহ যাত্রা হচ্ছে আরতি। এই দেখেন ধুন্দুল। আসলে এগুলো টিকবে কিনা আমি জানি না, বোঝা যায়, বোঝা যাইতেছে। এটা হচ্ছে ধুন্দুল, কতটুকু টিকবে আমি জানি না, এরকম আছে মাঝে মধ্যে আমি গাছের মধ্যে দেখতে পাই যে ধুন্দুল কিন্তু ধরা শুরু হয়ে গেছে। সারপ্রাইজ লাগে এগুলো আমার কাছে, ভাল লাগে।
সার দিতে হবে, সার দিতে হবে গাছের মধ্যে। আর একটা বিষয় লক্ষ্য করতেছি যে নিচের পাতাগুলো না কেমন পুইরা যাইতেছে, এটা কেন হইতেছে আমি বুঝতেছি না। নিচের পাতাগুলো পুইরা যাইতেছে, হয়তো বিটল পোকা আক্রমণ করছে এই কারণে। প্রায় প্রত্যেকটা গাছেই এই যে দেখেন নিচের পাতা কেমন ছোপ ছোপ হইয়া পুইরা যাইতেছে, নাকি ছত্রাক টত্রাক আক্রমণ করছে বুঝতেছি না। তো ছত্রাক আক্রমণ করলেও কালকে আমি ই করবো, যেহেতু কমলাসটা স্প্রে করে দিব, ছত্রাক আক্রমণ করলে হয়তো কাটে যাব, কারণ কমলাসের মধ্যে আপনার এই ছত্রাকেরও কাজ করে। প্রপার সময় দিতে পারতাছি না। হ্যাঁ, আমার কিন্তু মাচার কাজ শুরু করে দেওয়া দরকার ছিল, যে খুঁটি গেইরা, ওই যে ওইগুলা বাঁশের খুঁটি গেইরা, বড় বড় শক্তগুলা খুঁটি গেইরা, তারপরে উপরে যে ই দিমু, নেট দিমু বা দড়ি দিয়া সুতলি দিয়া মাচা করে দিমু, ওইসব কাজ আমার শুরু করে দেওয়া দরকার ছিল। করতে পারতেছি না। এই যে দেখেন, এই দেখেন ধুন্দুল ধরা শুরু হয়ে গেছে। এটাই ধুন্দুল না? বোঝা যাচ্ছে না, হ্যাঁ এখন বোঝা যাইতেছে। এই যে দেখেন নিচের পাতাগুলার অবস্থা কেমন, পচা ধরছে না কি পচা যাইতেছে। এগুলা হচ্ছে কি যে মাঝে মাঝে না এগুলা ছোপ ছোপ দেওয়া যায়, এগুলা মূলত বিটল পোকা এখানে বইছিল। উপরের পাতা সুন্দর আছে, এই যে উপরের পাতা ঠিকঠাক সবুজ, হ্যাঁ নিচের দিকের পাতাটাই এই দেখেন পড়ে যাইতেছে। আর গাছের গোড়া ঠিক আছে, গাছের গোড়া ঠিক আছে, পাতা পড়ে যাইতেছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ওমা, এখানে কি এটা ফুলে পড়ছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন ফুলে পড়ছে। হ্যাঁ, সারপ্রাইজ না এগুলা? মনে করেন কয়দিন হয়েছে গাছ লাগাইছি। আলহামদুলিল্লাহ। এই দেখেন এটা হচ্ছে মূলত সাইড ব্রাঞ্চ। আপাতত আমি এগুলা কাইটে দিতেছি, কারণ আমি চাইতেছি যে এই মেইন শাখাটা দ্রুত লম্বা হয়ে টালের উপর উঠে যাক, মাচার উপর উঠুক। উঠলে হইব কি, পরে উপরে উঠে সাইড ব্রাঞ্চ ছাড়ুক, আমার অসুবিধা নেই।
আপাতত সাইড ব্রাঞ্চ ছাড়লে গাছ ঝোপালো হয়ে আরও মনে করেন পোকামাকড়ের আক্রমণ আরও বেশি বাড়বো, ঠিক আছে? সাইড ব্রাঞ্চ ছাড়লে মেইন শাখার গ্রোথটা কমে যাবো। সার দিতে হইব, যতটুকু বুঝতেছি আমার দু একদিনের ভিতরে সার দিতে হইব জমিতে। আর দেখেন একবারে শুকায় রয়েছে, হ্যাঁ, এই পাশগুলা, এটা এই দুইটা মাদা একটু ভিজা ভিজা, কিন্তু এইগুলা দেখেন একবারে শুকায় রয়েছে। হ্যাঁ, মনে হইতেছে যে কতদিন ধরে পানি দিই না, আসলে পানি দিই না, 4 দিন হয়ে গেছে আজকে, 3 দিন বা 4 দিন হয়ে গেছে পানি দিই না। দেখি আজকে সময় পাবো কিনা আমি জানি না, পাইলেও বিকালের দিকে, সন্ধ্যার দিকেও যদি সময় পাই আজকে পানি দিয়ে দিতে হইব, সব কয়টা চারার মধ্যে পানি দিতে হইব। মূলত পানি দিই আমি এইখান থেকে, এই যে ড্রেন দেখতেছেন না, ড্রেন থেকে বালতিটা নিয়ে নিয়ে পানি দিয়ে দিই গাছের গোড়ার মধ্যে, এক মগ দুই মগ করে দিয়ে দিই। এবার দুই মগ করে দিতে হইব, অনেকখানি শুকাইছে। সো আলহামদুলিল্লাহ বড় একটা প্রজেক্ট হইতেছে, হ্যাঁ, বেশ অনেকখানি জায়গা জুড়া। একটু পিছনে দেখাই আপনাদের, এই যে ওই কানিতে একটু বাদ রয়েছে, ওইখানে পাওয়ার টিলার যাইতে পারেনি, এখানে আপনার ইয়ে গেছে, কি কয়, কাদা হয়ে গেছিলো, এই কারণে পাওয়ার টিলার যাইতে পারেনি। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, শশা গাছ মূলত এইখানের এই যে এই 5-6টা শশা গাছ এখানে ছাগলে খাইছে, নয়তো সব কয়টা ওই যে ওই রকম থাকতো বড় বড়। সার দিলেই পরের দিন গাছগুলো অন্যরকম হয়ে যাইতেছে, সুন্দর হয়ে যাইতেছে, কালো, তারপরে তাড়াতাড়ি লম্বা হয়ে যাইতেছে। ডিএপি, টিএসপি, ডিএপি, এমওপি, হ্যাঁ, টিএসপি দিইনি। এই শুকনা খরার মধ্যে টিএসপি দিলে টিএসপি সারটা এমনিতেই শক্ত, আর এই তেমন পানি থাকে না। টিএসপিতে আবার ফলনের হার বাড়ে, টিএসপিটা ধীরে ধীরে আপনার গাছের মধ্যে এই শক্তি দিতে থাকে, ফলন বাড়ে, কিন্তু টিএসপি সারটা এই শুকনো অবস্থায় গলবো না। হ্যাঁ, এই কারণে আমি ডিএপি, ইউরিয়া, এমওপি এই তিনটা সার আর আপনার এই কমলাস অথবা থিওভিট যেটা বলে চিনেন, হ্যাঁ, একটা ভিটামিন ইউজ করি, এতটুকুই। আর এই পাশে দেখেন এই বিটটার মধ্যে এই মাথাটার চারা সব থেকে সুন্দর লাগতেছে আমার, কারণ হইতেছে এটার মধ্যে সার দিয়ে পরে লাগাইছিলাম, আর এই চারাগুলো পরের আর কি মনে করেন জানুয়ারি মাসের পরে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে গজানো শুরু হয়েছে, তখন কিন্তু রোদ পাইছি, দিনের বেলা একটু গরম গরম ছিল। চারাগুলো আমার 3-4 দিনে একটা লাগানোর উপযুক্ত হয়ে গেছে। এইগুলো মনে করেন যে 15 দিন লাগছে উপযুক্ত হইতে, হ্যাঁ, বীজ গজানোর পরে। আর এইগুলো মনে করেন যে ম্যাক্সিমাম 7 দিন, এই যে এই পাশেরগুলো, এগুলো যদি হয় ম্যাক্সিমাম 7 দিন, 7 দিনের ভিতরে কিন্তু চারা লাগানোর উপযুক্ত হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখেন পাতাগুলো লাল লাল, আর এটা পাতা একবারে সবুজ। সো সার দিয়া লাগাই দেব, এটা একটা আইডিয়া পাইছি। হ্যাঁ, ওই চারাগুলো আমি একটাও সার দিইনি, কারণ হইতেছে এত বিনিয়োগ করে করবো কি যদি চারাই না বাঁচে। আসলে এখন তো আমি দেখতেছি যে না, আমার প্রথম থেকে আরও বেশি সার গোবর এগুলা দিয়া তারপর লাগানো উচিত আছিল, তাইলে চারাগুলো আরও দ্রুত বড় হইতো। হ্যাঁ, তো একটা অভিজ্ঞতা পাইলাম, শিক্ষা পাইলাম। ওটা ব্যাপার না, ওগুলা সারের প্রথম দিকের ঘাটতি এখন আস্তে আস্তে উঠে যাব। সার টার দিব, ভিটামিন দিব, আর মিরাকুলান দিতে হইব, বিজিআর দিলে শিকড়গুলো তাড়াতাড়ি বড় হইব। হ্যাঁ, তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।